আসসালামু আলাইকুম। পঞ্চান্ন পয়েন্ট প্লাস করে শেষমেশ নয় পয়েন্টে আনছিল মাইনাস, কিন্তু মাইনাসেই ক্লোজ হয়েছে পাঁচ পয়েন্ট। তো এই অবস্থা হইলে আসলে যখনই একটু আশার আলো তৈরি হয় তখনই সাথে সাথেই নিরাশা এসে যায়, হতাশা এসে যায়। তো যাই হোক, এখন এই অবস্থায় অ্যানালাইসিসটার কি আশা ভরসা সেইটা একটু দেখাবো, খুব সূক্ষ্মভাবে দেখেন। এই তারিখ বলতে তারিখটা আপনাদেরকে একটু আমি মেনশন করেই বলি, সেটা হচ্ছে তিন নভেম্বর। এই দিনও কিন্তু মার্কেট ষাট পয়েন্টের মতো প্লাস হয়েছিল, ষাট একষট্টি পয়েন্ট প্লাস হয়েছিল, শেষে নয় পয়েন্ট মাইনাসে ক্লো, আট পয়েন্টের কিছু বেশি আর কি মাইনাসে ক্লোজ দিয়েছিল। তো সেইটারই আজকে পুনরাবৃত্তি হয়েছে, আপনার পঞ্চান্ন পয়েন্ট প্লাস করে ক্লোজ করেছে পাঁচ পয়েন্ট মাইনাসে। এই জন্য ক্যান্ডেলটার চেহারাটা তিন নভেম্বর এবং আজকের ক্যান্ডেলের অবস্থান এবং চেহারা, অবস্থান বলতে ওই দিনও কিন্তু আপনার একটা বুলিশ ক্যান্ডেলের পরেই অবস্থানটা ছিল। তো এখানেও সেই তাই, গতকালকে জানেন আপনারা বুলিশ ক্যান্ডেলের পরেই আজকে একই অবস্থান। এখন হইতে পারে কিনা সেটা এখানে তো আপনার মুভিং অ্যাভারেজ অনুযায়ী এবং ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল দেওয়ার পরে এই ঘটনা ঘটেছিল। তো এইখানে সেই ঘটনাটা ঘটার কতটুকু আশা আছে সেটা আমি একটু দেখাই। দেখুন, এই দিন আপনার তিন নভেম্বর যেটা হিস্টোগ্রামের বার মার্কেট নয় মাইনাস হলেও উপরে সবুজ বারটা কিন্তু গাঢ় কালারটাকে সবুজে ধরে রাখছিল এবং ওইটা আরও বেশি লম্বা হয়েছিল মার্কেট মাইনাস হওয়ার সত্ত্বেও। তো এটা একটা পজিটিভ দিক ছিল। তো আজকেও ঠিক দেখেন, যেহেতু এখন হিস্টোগ্রামের বারগুলি নিচে, তো মাইনাস হইলে লম্বা গাঢ় হওয়ার কথা ছিল, সেটা না হয়ে কিন্তু দেখেন গতকালকের চেয়ে আরও ছোট এবং হালকা কালারটাকে ধরে রাখছে। সুতরাং গতকালকে যেটা আলোচনায় বলা হয়েছিল এটা হলে ভালো, আস্তে আস্তে উপরের দিকে সবুজ বার ক্রিয়েট হবে, সেটি কিন্তু হয়েছে, যদিও মার্কেট মাইনাস পাঁচ। তো আগামী দিন যদি দশ ফেব দশ নভেম্বর যেটা, এই চার নভেম্বর যেটা, এরকম সকালে একটু মাইনাস হয়ে পরে ঘুরে গেছিলো মোটামুটি আপনার ওই দিন কত একষট্টি পয়েন্ট আবার প্লাসে রাখছিল। তো সুতরাং ওইটার ঘটনা যদি ঘটতে পারে তাহলে কিন্তু একদিনেই হিস্টোগ্রামের বার আবার উপরে ক্রিয়েট করা সেটা সম্ভব।
তো এটাই এখন দেখার বিষয় যে হয় কি না। আর একটা হলো এই ভলিউমের অ্যানালাইসিস যেটা, এটা কিন্তু গতকালকের চেয়ে আজকে বাড়ছে দেখেন সামান্য, অর্থাৎ যে পরিমাণ বাড়ার আশা গ্র্যাজুয়ালি হয় কোল বাড়লে সেটাই কিন্তু হয়েছে। হঠাৎ করে বেশি বাড়া সেটার মধ্যে কিন্তু পড়তেছে না। গতকালকে ছিল চারশো একান্ন কোটি টাকা, আজকে ঠিক সামঞ্জস্যপূর্ণ বাড়া যেটা চারশো তিয়াত্তর কোটি টাকা, অর্থাৎ আস্তে আস্তে আগানোর ব্যাপারে যেটা সেটি কিন্তু ভলিউমটাও এখানে ঠিক আছে। এখন শুধু ক্যান্ডেল অবস্থানটা, ইনভার্টেড হ্যামার, এত বড় একটা লাল ক্যান্ডেল সকালে বাড়াই, এটা বুলিশ ক্যান্ডেলের পরে এটা যদি আপনি পুরোপুরি চার্টটাকে রিড করেন, ট্রান্সলেট করেন আপনার আমাদের মানুষের ভাষায়, তাহলে কিন্তু অবস্থানটা এবং ক্যান্ডেলটা এখানে ভালো না, চেহারাটা এবং পজিশনটা। আদারওয়াইজ ভলিউম বলেন, হিস্টোগ্রামের বার বলেন, কুইক ডিসিশনের জন্য তো তিনটাই, এই দুইটা কিন্তু ভালো আছে। আর এই দিনের তিন এবং চারে নভেম্বরের ঘটনাটা দেখে মিলিয়ে বললাম, সেই হিসাবে দেখা যাক কি হয়। এখন হইল লং টাইমের জন্য মুভিং অ্যাভারেজের নিচেই কিন্তু এখনও আছে, এখনও উপরে উঠায় নেই, ইভেন ম্যাকডিও তাই। আর রেজিস্ট্যান্সে পৌঁছতে বা ব্রেকআউট করতে সেটা তো আরও বেশি সময় লাগবে। আশা করি ভিডিওটা খুব মার্কেট সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন এবং অ্যানালাইসিস শেখার ব্যাপারে আপনার হাতে থাকা স্টকটিও যদি এতটুকু অ্যানালাইসিস অ্যাপ্লাই করেন তাহলে অনেক ভালো হবে। এখন যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই বা এক্সপায়ার হয়ে গেছে, তারা ট্রেড আওয়ারে কিন্তু শর্ট লিস্টটা পান না, তাদের জন্য আমি দেখাচ্ছি। আর যারা মেম্বারশিপ নিতে চান বা এক্সটেন্ড করতে চান, অ্যাপসের উপরে যে নাম্বার অথবা মেনু অপশনের ভিতরে কন্ট্যাক্টের নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন। অফারটা হলো ছত্রিশশো টাকার প্যাকেজ, তিন হাজার টাকা দুই বছর। আর বাকিগুলি তো রেগুলার প্যাকেজ, এটা তো অফার নাই। মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন অনুযায়ী পাঁচ পয়েন্ট মাইনাসেও আটত্রিশটা, সকালের দিকে বাড়ছিল তো মার্কেট, আটত্রিশটা স্টকের নাম আসছে। এটা একটু দূর হবে ফাইন্ড আউট করা কোনটি হিট হবে সেটা। ম্যাকডিও আর দু একদিন হয়তো একটু বেশি আসবে, তারপরে আবার কম আসবে। ম্যাকডিতেও কিন্তু আঠাশটা। এখন ভালো কাজ করছে যেটা এনগালফিং, এটা গতকালকে কোনগুলো এনগালফিং করেছিল এটা অবশ্যই আপনাদের মনে আছে, তো সেগুলি আজকে কেমন হয়েছে সেটিও আপনারা দেখতে পারবেন। আর আজকের এনগালফিং হয়েছে এইগুলি। এর বাইরে যদি আপনারা একটু ভালো মার্কেটে যেটা একটু দেখতে চান সেটা মুভিং অ্যাভারেজ, ম্যাকডি এবং এনগালফিং তিনটা একসাথে কোনো স্টকের বাই সিগন্যাল আসছে কিনা সেটা আসছে, এই দেখেন পাঁচটা। এইটা আপনারা ভালো মার্কেটে ফলো করতে পারেন, কারণ এটা তিনটা কন্ডিশন যেহেতু ফুলফিল করছে সেহেতু একটা ইয়ে আছে। এগুলো কিন্তু আবার জিরো আসে একটু মাইনাস মার্কেটে বা স্লো মার্কেটে। গতকালকের পরে আজকে একটু সকালে বান্ন পঞ্চান্ন পয়েন্ট প্লাস হওয়ার কারণেই কিন্তু এখানে আজকে রেজাল্ট আসছে, যদিও লাস্টে পাঁচ মাইনাস। আশা করি সব কিছু বুঝতে পারছেন অফার, সার্চ এবং মার্কেট সম্পর্কে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।